হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমান সময়ে কিটো ডায়েট একটি আলোচ্য বিষয়, আর এই বিষয় নিয়ে আসলে অনেকের মনে ভুল ধারণা রয়েছে। কিটো কি, কিটো ডায়েট কি, কাদের কিটো ডায়েট করা উচিত, কাদের কিটো ডায়েট করা একদমই উচিত নয়, কিটো ডায়েট কি আসলেও উপকার রয়েছে, তাহলে এর উপকারী দিকটা কি রয়েছে আর অপকারী দিকটা কি রয়েছে। বন্ধুরা, Bristy Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজ আমি উপস্থিত হয়েছি আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি পুরোটা সময় জুড়ে থাকবেন আমাদের সাথে। আর আমাদের সাথে যুক্ত হতে চ্যানেলটি এখনও যারা নতুন রয়েছেন বা দেখছেন তাদের জন্য বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে এই রিলেটিভ সকল ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। আমাদের এই আয়োজন যদি এতটুকু উপকারে আসে বা ভালো লাগে তবে একটি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করুন। আপনাদের ভালোবাসা আমাদের জন্য একান্তই কাম্য। আর আপনাদের এই লাইক, কমেন্ট এন্ড শেয়ার আমাদেরকে কাজে উৎসাহ প্রদান করে থাকে। যে কোনো প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে। প্রথমে আমরা জানব কিটো ডায়েট আসলে কি। সাধারণভাবে বলতে গেলে শরীরে বাড়তি মেদ কমানোর একটি সাময়িক খাদ্য অভ্যাস কিটো ডায়েট। এটি খাদ্য গ্রহণের বিশেষ এক ধরনের পরিকল্পনা, যেখানে শর্করা কম কিন্তু চর্বি বেশি থাকে। সারা দেশের সকল মানুষের মন জয় করে নিয়েছে কিটো ডায়েট। এই ডায়েট শুধু ওজন কমাতেই নয়, ডায়াবেটিস রোগীদের মতো মারাত্মক রোগকেও করে একেবারে নিরাময়। হঠাৎ করেই পৃথিবী জুড়ে ব্যাপক আলোচনা হচ্ছে modern diet plan keto diet. অনেকেই নানা রকম ডায়েটের মধ্যে থেকে কিটো ডায়েটকে বেছে নিচ্ছেন। কিটো ডায়েট নিয়ে মানুষের মধ্যে উত্তেজনাটা যেন একটু বেশি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মূলত এই কিটো ডায়েটের জনপ্রিয়তা। দেশে ইউটিউব, ফেসবুকে তুমুল জনপ্রিয় ডক্টর জাহাঙ্গীর কবিরের নানা ডায়েট প্ল্যানের কারণেই এই বিষয়টি আরও জোরালোভাবে সামনে এসেছে। আসলে কিটো ডায়েট নিয়েই অনেকের মনে আছে কিছু ভুল ধারণা। কিটো ডায়েট মূলত কার্বোহাইড্রেটকে এড়িয়ে চলা, এজন্যই অ্যাভয়েড করা উচিত, কারণ এই কার্বোহাইড্রেট আমাদের শরীরে জমাট বেঁধে স্থূলতা তৈরি করে। কিটোর মূল উদ্দেশ্যই হচ্ছে কার্বোহাইড্রেটকে পুড়িয়ে ফেলা। আমাদের শরীরে প্রধান খাদ্য বা জ্বালানি হলো গ্লুকোজ। যদি কোনো কারণে গ্লুকোজ শেষ হয়ে যায় তবে আপনার আমার দেহ একটি বিকল্প জ্বালানি ব্যবহার করে।
আমরা যখন কিটো ডায়েট করি তখন আমাদের প্রধান টার্গেট থাকে গ্লুকোজ বদলে কিটোন বডিগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করা। এই কিটোন বডিগুলো আসলে তৈরি হয় আমাদের ফ্যাটি টিস্যু ভাঙানোর ফলে। তাই বলা যায় আপনি যখন কিটোসিসে চলে যান, অর্থাৎ আপনার শরীরে গ্লুকোজ সাপ্লাই বন্ধ করে দেয়, তখন শরীর তার বিকল্প জ্বালানি ব্যবহার করার জন্য ফ্যাটি টিস্যু ভাঙা শুরু করে দেয়। অনেক পুষ্টিবিদ অনেকভাবে এটাকে সংজ্ঞায়িত করেছেন। সবাই একটাই কথা বলে থাকেন, কার্বোহাইড্রেটকে বাদ দিয়ে ফ্যাট আর প্রোটিন খেতে, আর তার ভাগটা হচ্ছে দশ পার্সেন্ট কমপ্লেক্স কার্বোহাইড্রেট, ষাট পার্সেন্ট ফ্যাট, ত্রিশ পার্সেন্ট প্রোটিন। আপনারা হয়তো মনে হতেই পারে যে কিটো ডায়েট মানে প্রচুর পরিমাণে মাংস গ্রহণ করা, প্রোটিন গ্রহণ করা। চলুন জেনে নেওয়া যাক কোন খাবারগুলি খেতে হবে এই কিটো ডায়েটে। এই ডায়েটে শাকসবজি, আমিষ ও চর্বি খেতে হবে বেশি করে। সয়াবিন তেলের বদলে সরিষা, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, নারিকেল তেল, ঘি বা মাখন দিয়ে শাকসবজি সিদ্ধ করে রান্না করতে হবে। শসা খেতে হবে প্রচুর পরিমাণে। সকালের খাবার খেতে হবে এগারোটা থেকে বারোটার দিকে, আর রাত্রের খাবার খেতে হবে সন্ধ্যার দিকে। পেটকে মোট আঠারো ঘন্টা খাবার মুক্ত রাখতে হবে। দৈনিক হাঁটাহাঁটি করতে হবে। চলুন কোন খাবারগুলো খাবেন তা জেনে নেওয়া যাক। সবুজ যে কোনো সবজি, পালং, ব্রঙ্কিল, বাঁধাকপি এই ধরনের সবজি খাবেন। এছাড়াও মাংস এর মধ্যে রয়েছে গরু, মুরগি, ছাগল, সব ধরনের মাংসই আপনি খেতে পারবেন এবং চর্বিও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। সব ধরনের মাছ আপনি খেতে পারবেন। প্রতিদিনের খাবার তালিকায় থাকতে হবে ডিম, ঘি দিয়ে ভেজে নিলে অনেক উপকারে আসে। বাটার আর কোনো কোনো তেল দিয়ে রান্না করবেন তা তো আমি আগেই বলেছি। বাদাম খেতে হবে প্রচুর পরিমাণে। প্রতিদিনের খাবার তালিকায় রাখতে হবে বাদামকে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক কোন খাবারগুলি একদমই আমাদেরকে এড়িয়ে চলতে হবে। প্রথমেই বলবো, আটার তৈরি কোনো কিছুই এর মধ্যে থাকবে না। বন্ধুরা, এবারে চলুন জেনে নেওয়া যাক কোন খাবারগুলি একদমই আমাদেরকে এড়িয়ে চলতে হবে। প্রথমেই বলবো, আটার তৈরি কোনো কিছু এর মধ্যে রয়েছে ভাত, রুটি, পাস্তা, নুডলস, ওটস, কর্নফ্লেক্স সব টোটালি অ্যাভয়েড করে চলতে হবে আপনাকে। চিনি বা মিষ্টি জাতীয় কোনো কিছু খাওয়া একদমই যাবে না বন্ধুরা। এর মধ্যে রয়েছে কোক, ফলের juice, cake, ice cream, chocolate, smoothie, যে কোনো ধরনের মিষ্টি, যে কোনো ধরনের পাকা ফল একদমই খাওয়া উচিত নয়। সব ধরনের ফল নিষেধ। মাটির নিচে হয় এমন সব সবজি এর মধ্যে রয়েছে আলু, মূলা, গাজর, কচু, টোটালি সব বাদ। সব ধরনের ডাল নিষেধ। ডালে রয়েছে প্রচুর প্রোটিনের পাশাপাশি রয়েছে ভালো পরিমাণে কার্ব থাকায় এটা একদমই নিষেধ খাওয়া। যে কোনো ধরনের প্রক্রিয়াজাত খাবার একদমই বাদ। এর মধ্যে তো বুঝতেই পারছেন রয়েছে বিভিন্ন ধরনের চিপস, বিভিন্ন ধরনের আইটেম। বন্ধুরা, এবারে চলুন জেনে নেওয়া যাক কিটো ডায়েট করলে কোন রোগগুলি আপনার শরীর থেকে চলে যায়, আপনি কিটো ডায়েট করলে কোন সুবিধাগুলি পাবেন, এর ফলে এর ভালো দিকগুলি জেনে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, প্রথমেই বলবো পিসিওএস রোগে যারা ভুগছেন তাদের জন্য অত্যন্ত ভালো একটি ডায়েট কিটো ডায়েট। পিসিওএস রোগীদের জন্য ইফেক্টিভ ডায়েট। অনেক বেশি প্রোটিন থাকাতে সহজে ক্ষুধা লাগবে না, আপনি নিজেই আপনার ক্ষুধাকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। একটি গবেষণা দেখা গেছে কিটো ডায়েট করা মানুষ typical low fat calorie restricted ডায়েটের চেয়ে পাঁচ গুণ বেশি ওজন কমিয়েছে। Keto diet heart disease, blood pressure, blood সুগারের এইসব কিছু কমায়। ডায়াবেটিস রোগীদের জন্য অনেক ইফেক্টিভ একটা ডায়েট। শুধু ওজন কমানোই নয়, ব্লাড সুগার আর ইনসুলিনের লেভেল নিয়ন্ত্রণে আনে এই কিটো ডায়েট। এছাড়াও শরীরে অন্যান্য রোগ সারাতে সহায়তা করে কিটো ডায়েট। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কিটো ডায়েট কি ক্ষতিকর, যে কারণে কিটো ডায়েট ভালো না। কোষ্ঠকাঠিন্য এর মধ্যে অন্যতম, কারণ কোষ্ঠকাঠিন্যে ভুগতে পারেন আপনি। এর থেকে রক্ষা পেতে প্রতিদিন তিন থেকে চার লিটার পানি আপনার পান করতেই হবে। চলুন জেনে নেওয়া যাক আমাদের এই ডায়েটটি করলে কি সমস্যা হতে পারে।
জেনে নেওয়া যাক। শরীর যখন কার্বোহাইড্রেটের অভাব হয়, অর্থাৎ তখন আপনার মাথা ঘোরাবে, বুক ধড়ফড় করবে, গা হাত পা কাঁপবে, দুর্বলতা আসবে, শরীরে অতিরিক্ত ঘাম ঝরবে, চোখে ঝাপসা দেখতে পারেন আপনি, কাজে অমনোযোগী হয়ে উঠতে পারেন আপনি। এ সকল লক্ষণ দেখা দিবে আপনার। এছাড়াও ঘুমের ব্যাঘাত ঘটতে পারে আপনার, তা শুধুই কয়েক সপ্তাহের জন্য। যদি আপনি ডায়েট চার্ট মেনে চলেন তবে এ ধরনের সমস্যা আশা করি হবে না। ওজন কমানোর ডায়েট সফলতার কিটো ডায়েট। আপনার চাইলে আগামীতে কিটো ডায়েটের চার্ট সম্পর্কিত ভিডিও আপলোড করব, তার জন্য কমেন্ট বক্সে জানান আপনার মতামত। কিটোতে মূল টার্গেটই হলো চর্বি দিয়ে চর্বি গলানো। বন্ধুরা, চলুন এবারে জেনে নেওয়া যাক কতদিনে কতটুক ওজন কমাবে এই কিটো ডায়েট। খাবার না খেলে ক্ষুধার তীব্রতা বাড়ে। মাথার ব্রেন এটা বোঝে না যে শরীরের শক্তির উৎস চর্বি জমে আছে। এটা শরীরকে বোঝাতেই হবে। এবারে বুঝে গেলেই এলিয়েন হয়ে যাবেন, অর্থাৎ আপনার আর ক্ষুধা লাগবে না। চব্বিশ ঘন্টা একবার খেলেই চলবে। এ ডায়েট শুরু করার পর ক্ষুধার অনুভূতি কমে গেলে বুঝে যাবেন আপনার চর্বি গলতে শুরু করে দিয়েছে। প্রিয় বন্ধুরা, এবারে জানবো কিটোর সঠিক উদ্দেশ্য, অর্থাৎ কিটো আসলে কোথা থেকে উৎপত্তি হয়েছে। এখন হয়তো কিটো ডায়েট ওজন কমানোর উপায় হিসেবে ব্যবহার করা হচ্ছে। আসলে ওজন কমানো নয়, বরং সিজার সংক্রান্ত নানা রকম শারীরিক সমস্যা দূর করার জন্য এই ডায়েট শুরু করা হয়। এছাড়াও বাচ্চাদের মধ্যে অ্যাপেলিপিস ও এমন ধরনের অন্যান্য ডিজিজের জন্য বা ডিজিজ সারা সারিয়ে তোলার জন্য একশত বছর আগে কিটো ডায়েট তৈরি হয়। প্রিয় বন্ধুরা, আশা করি কিটো ডায়েট সম্পর্কিত প্রত্যেক প্রশ্নের উত্তর জানাতে আমরা সক্ষম হয়েছি। যদি ডায়েট সম্পর্কিত আরও প্রশ্ন থাকে তবে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর সে সকল প্রশ্নের উত্তর দিতে আমরা সর্বদাই প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন, আর আমাদের সাথে যুক্ত হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।